শোকেসটি আগামাথা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এছাড়াও যদি আরও কিছু দেখতে চান কিংবা আপনাদের জানার থাকে অবশ্যই আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যে লকগুলো দেখতে পাচ্ছেন, ড্রয়ার লক, এই লকগুলো দেখেন, লকগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে সমস্ত বাংলাদেশ ডেলিভারি করে থাকি। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে কিনেছেন তারা অবশ্যই জানেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যে যেখান থেকে বসে এই মুহূর্তে Jakir furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন একদম নিউ ডিজাইনের একটি গ্লাস শোকেস এবং একটি ওয়ারড্রব। এই দুটো ফার্নিচার সম্পর্কে আজকে ডিটেলস আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং সবকিছু সুন্দরভাবে বুঝে নেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগলে আমাদের কাছে অর্ডার করুন, আর ভালো না লাগলে স্ক্রিনশট দিয়ে আপনার আশপাশ থেকে তৈরি করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এখন কথা বলবো এই শোকেস সম্পর্কে। এই শোকেসটি সম্পূর্ণ আনকমন একটি শোকেস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই শোকেসটি তৈরি করা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, একদম নিউ ডিজাইনের একটি শোকেস। এবং এর যে ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন, এর নিচেই কিন্তু কাঠ ইউজ করা রয়েছে এবং সম্পূর্ণ 1 ইঞ্চি থিকনেস দিয়ে কাঠটি দেওয়া, তার জন্য লংজিভিটি অনেক দিন পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। এবং যে লকগুলো দেখতে পাচ্ছেন, ড্রয়ার লক, এই লকগুলো দেখেন, লকগুলো কিন্তু অনেক সুন্দর। 750 টাকা করে প্রতি পিস এই লক। তাই এই জন্য বলতে হয় সস্তার তিন অবস্থা, ঠিক আপনি যেমন বাজেট দিবেন ঠিক তেমন একটি ফার্নিচার পাবেন। এই তালাগুলো দামই হচ্ছে 750 টাকা করে পিস। তাহলে বুঝতে হবে এখানে যেগুলো জিনিস লাগানো, কাঠ, গালাম, হাতল প্রত্যেকটাই হাই গ্রেডের। তাই এই ফার্নিচারটিও হাই গ্রেডের। যদি আপনারা লো কোয়ালিটি তৈরি করতে চান সেক্ষেত্রে কাঠের ফার্নিচার তৈরি না করে আদার্স যে ফার্নিচারগুলো রয়েছে, মেলামাইন বোর্ড, স্টিল বোর্ড, এগুলো দিয়ে তৈরি করুন। কাঠের ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনি বাজেট বেশি দিয়ে একটি সুন্দর ফার্নিচার তৈরি করবেন, তা না হলে কাঠের ফার্নিচার তৈরি করে কোনো লাভ হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই যে গ্লাসগুলো রয়েছে, গ্লাসগুলো সম্পূর্ণ 5 mm এবং এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু নিউ ডিজাইনের একটি নিউ ডিজাইনের একটি ফার্নিচার এবং এর পিছনে কিন্তু লুকিং গ্লাস রয়েছে, তার জন্য দেখতে আরো অসাধারণ লাগছে। এখানে যদি কোনো কিছু রাখেন আপনারা তাহলে সেটা ডবল দেখা যাবে। এবং খুব সুন্দর করে আমি ফার্নিচারটি তৈরি করেছি আমাদের মাহমুদ ভাইয়ের জন্য। ইতিমধ্যে আপনারা ভিডিও দেখেছেন, মাহমুদ ভাই আমাদের কাছ থেকে কিন্তু অনেক ফার্নিচার নিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে তার কাছে আমরা এই শোকেসটি এবং এই ওয়ার্ড্রপটি ডেলিভারি দিব। এই ওয়ার্ড্রপটিও অনেক সুন্দর। আমি আগে শোকেস বিষয়ে কথা বলবো, তারপর ওয়ারড্রব বিষয়ে কথা বলবো। শোকেসটি আগামাথা আপনারা আগে দেখে নিন, একদম নিচের থেকে শুরু করে উপর পর্যন্ত, দূরের থেকে, দূরের থেকে, হ্যাঁ সম্পূর্ণ দেখা যাবে। হ্যাঁ, এবার আগামাথা দেখা। শোকেসটি আগামাথা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এছাড়াও যদি আরও কিছু দেখতে চান কিংবা আপনাদের জানার থাকে অবশ্যই আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে কলসগুলো রয়েছে, কলসগুলোর জন্য কিন্তু অনেক সুন্দর লাগছে। এবং আরেকটি বিষয়ে আপনাদেরকে বলে দিই, এই শোকেসটি কিন্তু পার্ট বাই পার্ট দেখতে পাচ্ছেন, আমরা এসএসএর নাট দিয়ে পার্ট বাই পার্ট সিস্টেম করেছি। আর এখানে প্রত্যেকটা জায়গায় স্ক্রু ব্যবহার করা রয়েছে। স্ক্রু খুলে আপনারা পার্ট বাই পার্ট খুলে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা জায়গায় স্ক্রু ব্যবহার করেছি, অনেক সুন্দর করে এই শোকেসটি তৈরি করেছি। এই শোকেসটি সম্পূর্ণ যশোর এলাকার মেহগনি কাঠ দিয়ে তৈরি এবং দাম হচ্ছে 75,000 টাকা। যদি কেউ কিনতে চান তাহলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের শপের ঠিকানা হচ্ছে Jakir furniture and timber, Chuknagar Bazar, Khulna road, Khulna. আমরা কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে সমস্ত বাংলাদেশ ডেলিভারি করে থাকি। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে কিনেছেন তারা অবশ্যই জানেন, আর যারা কেনেননি তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার শখের ফার্নিচারটি তৈরি করে নিতে পারেন। এই ওয়ার্ড্রপটি তৈরি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটাকে বলে লং ওয়ারড্রব। এই ওয়ার্ড্রপটি দুইটা পাশে দুইটা পাল্লা রয়েছে এবং চারটা ডোরা রয়েছে। ডোরাগুলো কিন্তু অনেক সুন্দর। এ প্রত্যেকটা জায়গায় কাঠ ইউজ করা রয়েছে এবং ভিতরেও আমরা হালকা গালাপালিশ করে দিয়েছি। এই কাঠগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, এই কাঠগুলো যেন অসারি না হয়, তাহলে কিন্তু ঘুণে ধরে যাবে। প্রত্যেক জায়গায় সারি দেওয়ার পরে এখানে যদি অসার কাঠ ইউজ করেন সেক্ষেত্রে আপনার ফার্নিচারের কোনো মূল্য থাকলো না। তাই অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে ফার্নিচারগুলো অর্ডার করবেন। এবং আমি পাল্লাটি দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলফের সিস্টেম রয়েছে এবং খোলা সেলফ, এটা খোলা যাবে এবং এখানে হ্যাঙ্গারের ব্যবস্থা রয়েছে, যেটা সুবিধা মনে করেন আপনারা সেটাই ব্যবহার করতে পারবেন। এখানে আপনার ম্যাগনেট রয়েছে, যার জন্য আপনার পালাটি খোলাটার সময় অনেক সুন্দর একটি স্মুথ ভাব থাকবে। তাই অবশ্যই দেখে শুনে বুঝে আপনার শখের ফার্নিচারটি অর্ডার করুন। এই ফার্নিচারটি রয়েছে এদিক দিয়ে আপনার 6 ফিট, উচ্চতায় রয়েছে 4.5 ফিট এবং ডিবে রয়েছে সম্পূর্ণ 23 ইঞ্চি। অতএব ভিতরে আপনারা অনেক জায়গা পাচ্ছেন। এবং ওয়ার্ড্রপটি সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই ওয়ার্ড্রপটি তৈরি হচ্ছে সম্পূর্ণ যশোর এলাকার মেহগনি কাঠ দিয়ে এবং এর যে ডিটেলস আমি জানিয়েছি, আর যদি কিছু বলার থাকে জানার থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে সমস্ত বাংলাদেশ ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।